একটা যাত্রা দলের মেয়েকে তুই এবারে বউ করে এনেছিস কোন সাহসে?
না, শাবানা ম্যাডামের সাথে আমার কাজ হয়নি।
কোনো ছবিতে?
আমি যখন এসেছি তখন শাবানা ম্যাডাম খুব অল্প দিনে আবার বিদায় হয়ে গেলেন।
আচ্ছা।
আর আলমগীর ভাইয়ের সাথে আমার একটি ছবিতে কাজ হয়েছিল।
আচ্ছা, ছবিটির নাম বলুন।
ছবির নাম হচ্ছে স্ত্রীর মর্যাদা।
হুম।
এর প্রডিউসার ছিলেন বন্ধন বাণীচিত্রের শফি ভাই। হ্যাঁ, ওখানে কাজ করতে গিয়ে আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে আমরা তখন তো সেই প্রজন্মের যারা ছিল তাদের সাথে কাজ করেছি, ওদের স্টাইল ছিল একরকম।
হুম। হুম।
আর যখন আলমগীর ভাই এবং ববিতা ম্যাডাম, ওই ছবিতে ববিতা ম্যাডাম ছিলেন, তো এনাদের সাথে কাজ করতে গিয়ে আমি একটা অন্যরকম একটা অভিজ্ঞতা আমার হলো।
আচ্ছা। জি।
সেটা হলো যে প্রথম দিন শুটিংয়ে যখন আসলাম, আসার পরে ওনারা কাজ করবেন রাত ৮টা পর্যন্ত, এর বেশি কাজ করতে পারবেন না, এখন যেহেতু বয়স হয়ে গেছে তো ওনারা এর বেশি পারবেন না।
আচ্ছা। আচ্ছা।
আর সকালবেলা আপনি যদি ভোর ৬টাও ডাকেন ওনারা চলে আসবেন, ঠিক ৬টা চলে আসবেন, এদিকে কোনো সমস্যা নেই।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
কিন্তু ওদিকে রাত ৮টার পরে ওনারা কাজ করেন না। এটা যখন তাদের সাথে চুক্তি হয় তখনই তারা কিন্তু এই কথাটি বলেছিলেন।
জি। আচ্ছা।
তো যখন ৮টা বাজে তখন আমরা প্যাক আপ করে দিলাম।